হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। ঘুম থেকে উঠেছি আজকে, তখন কটা বাজে? 9টা হবে। উঠে ফ্রেশ হলাম, তারপরে বাসন ছিল সেগুলো মাজলাম, ঘর ঝাড় দিলাম, তারপরে এই স্নান করে ঘরে ঢুকলাম। তোমাদের দাদা আজকে 9:30 নাগাদ চলে গেছে কাজে, তো তা যাওয়ার পরে তারপর আমি কাজবাজগুলো করেছি। এখন বাজে হচ্ছে 10:30। এই যা স্নান করে ঢুকলাম, এখন পুজো দেবো, দিয়ে তারপর রেডি হবো। এদিকে শুনুকে ডাকছি, শুনু উঠছে না, শুনু এখনও ঘুমোচ্ছে। ওকে তুলিয়ে ওকে রেডি করাবো, ব্রাশ করাবো, ওকে একটু ভাবছি পিডিয়াশিওর খাইয়ে নিয়ে যাব। বাড়িতে ভাই ফোন করলো যে লুচি করছি, তো ওই জন্য আর সেরকম টিফিন না করলেও চলবে, একটু দুধ আর একটুখানি পিডিয়াশিওর দিয়ে খাইয়ে নিয়ে যাব। বাড়িতে গিয়ে তো ভাই টিফিন করছে, ওখানেই খেতে পারবে। কিন্তু কথা হচ্ছে ভেবেছিলাম তোমাদের দাদার সাথে যাব, সেটা হলো না। এখন বাদামতলা অবধি হেঁটে যেতে হবে, সেখান থেকে আবার অটো করে যাবো। ভাই বলেছে কোলাই রোডে গিয়ে আমাকে ফোন করিস, আমি এসে নিয়ে যাবো শুনুকে। এই হচ্ছে বিষয়। এখন আগে পুজোটা দিয়ে নিই। এখন আমি স্নান টান করে নিয়েছি। শুনুকে স্নান করবো না, শুনুকে ওই বাড়ি গিয়ে স্নান করবো। খুব কাশি হচ্ছে, সারা রাত কালকে এত কেসেছে, না পেরে একটা পাতলা ওড়না গলায় ভালো করে পেঁচিয়ে রেখেছি, গলায় কিছু বাঁধলে না তারপর একটু কাশিটা কম হয়। তারপর দেখলাম কাশিটা একটু কম আছে। তো এখন দেখো শোয়াচ্ছি কীভাবে শুয়ে রয়েছে, এই দেখো, মানে একদিকে মাথা, একদিকে পা, একদিকে হাত। বা হাতটা এখন এদিক, মানে বা হাত করেও ঘুমের ঘরে শুয়ে পড়ছে। শুনো ওঠো বাবা, দিদুন বাড়ি যাবো তো। ও শুনো, বাবা চলে গেছে কখন, আমাদের যেতে হবে, উঠে পড়ো। মামা ফোন করছে তাড়াতাড়ি, বলছে শুনুর এখনো ঘুম ভাঙেনি, ওঠ পুজোটা দিয়ে নি। সেই বেরোতে বেরোতে 12টায় বেরিয়ে যাবে। আমাদের এই নকর চকর করতে করতেই লেট, সে 12টাই বেজে গেছে, ডট 12টা বাজে, এখন সবাই বেরোচ্ছি। আর শুনুকে এখন বাবাই নুকে খাওয়াচ্ছে, বলছে আমরা ঘুরতে যাবো, আমাদের সাথে চল, তোর মামা বাড়ি যেতে হবে না। বলছে আমি তোমার সাথে যাবো না, আমি ওদের সাথে ঘুরতে যাবো। ওদের সাথে যাবি? তাই যাবি?
তুমি কাদের সঙ্গে যাবে? তোমার সঙ্গে।
তাহলে থাক, তাহলে আমি চলে গেলাম, ওদের সাথে যা, ঘুরে আয়, যা।
অত অবধি আবার
থাক তাহলে আমি চলে গেলাম। হারাম জাদা সব কটা।
এই তুই যাও,
দেখো দেখো বেরোনোর সময় নাটক করছে, অবস্থা দেখো। চল,
তোকে আমার আজকে দেখাই হবে না ভাই, আমি খুব মিস করব।
আরে রাত্রি বালতিটা চোখের সামনে নিয়ে বস, কাঁদবি আর বালতির ভেতর জলগুলো ভরবি।
ভাই কালকে পেপসি তুমি দেখে বেরোতে যাইও কাটছে এখানে রেখে তারপরে গেছিল,
ও বলে গলা পেপসি কিনেছিল,
গলায় ছিল, মানে পুরো গলা না,
বরফ ছিল হালকা হালকা, বলে পুরো গলা, তাতে তো ঠান্ডাই ছিল। আমি তো ভাবছি মানে গরম পেপসি কিনেছে।
ঠান্ডা ছিল তো। ও তুমি যে বললে না, আমি বললাম না যখন দাঁড়িয়ে খাচ্ছে পেপসি, ও কি করেছে বলেছে কি যে জানিস আমি পেপসিটা কোথায় লুকিয়ে রেখেছিলাম, এখানে লুকিয়ে রেখেছিলাম যাতে কাকি না দেখে।
হ্যাঁ টাটা, চল। ব্রিজ অবধিও যেতে পারিনি, হাফ রাস্তা গেছি, একটা পার্সেল রিটার্ন করার ছিল। আমি মনে মনে ভাবলাম যে যদি বাড়ি যাই আজকে যদি আসে, ভাবতে ভাবতে দেখি ফোন করেছে, বলছে যে আপনি কোথায়, আমি আসছি। এই কুর্তিটা অর্ডার করেছিলাম, এটা রিটার্ন দিতে হবে, ছোটো এসছে, এক সাইজ বড় নিতে হবে। আজকে হয়তো দিয়ে যাবে এটা নিয়ে। আবার বাড়িতে আসলাম পার্সেলটা দেওয়ার জন্য। পার্সেলটা দেবো বলে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, উনি এখনও আসেনি। আসছি আসছি করবো করে করে 12:30 বেজে গেল, এখনও আসেনি। তো না পেরে নুকার কাছে দিয়ে আমি চলে আসলাম। কতক্ষণ আর দাঁড়াবো, 12:30 অলরেডি বেজে গেছে, জানি না কখন আসবে। বলছে এই আসছি আসছি, দূর। তারপর আমি চলেই এসেছি। ওটিপি আসলে আমার ফোনে আসলে আমি বলে দেবো ফোন করে। আর পারছি না, এমনি রোদ বেড়েছে, এত কষ্ট হচ্ছে। আর সুনুকে এত বারণ করলাম, কাশি হয়েছে, ওর কাশি হচ্ছে, তা সত্ত্বেও দেখো পেপসি কিনেছে একটা।
ও দাদা,
তবু আমি কিনে দিইনি, একজন দোকানে ছিল ওকে চেনে, সে কিনে দিয়েছে। বারণ করলাম খাস না।
কে কিনে দিয়েছে?
ওই যে ওই দাদাটা দাঁড়িয়েছিল, ওই দাদা। চলে এসেছি বাড়ি, এসে আগে খাবার বেড়ে নিয়েছি, কারণ কিছু খাইনি, খিদে পেয়েছে বড্ড। একটা বাজতে যাই যে লুচি আর তরকারি করে রেখেছিল ভাই, সেটাই নিয়ে বসলাম। সুনুকে খাওয়াবো, আমি খাবো, তারপর সুনুকে স্নান করাবো। এই এদিকে আয়, ওরও খিদে পেয়েছে, ওকেও খাইয়ে দিই। এরপর আমি একটু খেয়ে নেবো। ও আর দুধ খাইনি, আমিও আর খাইনি কিছু, বড্ড খিদে পেয়েছে এখন। লুচিটা খেয়েই বসে পড়েছিলাম চিংড়ি মাছ বাছতে। মা অনেক চিংড়ি মাছ রেখেছে, তা এই যে চিংড়ি মাছ বেছে এখানে কতটা রেখেছি, আর এখানে শুনুর জন্য অল্প কটা ভাজা বসিয়েছি। ভাইয়ের আবদার যে ও চিংড়ি মাছ ভাপা খাবে। সব রান্না হয়ে গেছে, মা লোটে মাছ করেছে, আর এমনি সবজি টবজি করেছে বাবা ওদের জন্য। তোমাদের দাদার খাবার গেল, বাবার খাবার গেল। তো এখন ওদের খাবার পাঠানোর পর তারপরে এই এখন ভাপাটা করব। এখানে এই যে সর্ষে, পোস্ত, নারকেল সব পেস্ট করে রেখেছি। এখন এটা মাখিয়ে ভাবছি কাঠে ভাপে বসাবো, তাহলে ভালো হবে জিনিসটা। তো এখন সুনুকে ভাত খাওয়াবো, বা মাছটা ভেজে দিই, মা খাইয়ে দেবে, আর আমি যাবো ছাদে গিয়ে মাছটা ভাপা করবো। অনেকদিন ধরে ভাই বলছে যে একটু ভাপা খাবো, ওই জন্য ভাবলাম করে দিই একটু। মা তো সময় হচ্ছে না এখন, মার এত সময় নেই এখন, ভীষণ ব্যস্ত, সারাদিন খাওয়ারও সময় পায় না। ওই জন্য ভাবলাম এসে যখন করে দিই, অনেকদিন ধরে ছেলেটা খেতে চাইছে। পুরো কমপ্লিট। ওপর দিয়ে সর্ষের তেল দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে। ও মা, এত জল দিয়েছো কেন? একটু জল কম দিতে হবে, নাহলে ওভারলোড হয়ে যাবে, ডুবে যাবে পুরো। একটু ওপরটা ফাঁকা না থাকলে জল ঢুকে যেতে পারে। এই যে আমাদের ছাদের উনুনে মা জল গরম বসিয়ে দিয়েছে, এর ভেতরে এখন ভাপাটা করব। ঢাকা দিয়ে দিয়েছি, এই যে ওপরে শিলনোড়া দিয়েছি, নাহলে যদি জল ঢুকে যায়। এখন এটা জাল দেবো।
আমি পারি না উনুনে রান্না করতে, আমাকে জ্বলন্ত উনুন দিয়ে দিলেও আমি নিভে ফেলি। ওই জন্য মা বলছে তুই নিচে যা, আমি এখানে দেখি। মার খাওয়া দাওয়া কিছু হয়নি, বলছি না তুমি যাও, শুনুকে খাইয়ে দাও, তুমি খেয়ে নাও, আমি জাল দেবো ঠিক। ওই জন্য মা আগে ধরিয়ে টরিয়ে দিয়ে গেছে। তাহলে আমি না একদম উনুনের জালে রান্না করতে পারি না, মানে এই কাঠের জালে রান্না করতে পারি না, নিভে যায়, জানি না কেন। দেখা যাক আজকে পারি কি না। এখানে বসি একটু। আমি কোনোদিনও কাঠের জালে রান্না করিনি গো, এই জিনিসটা আমি পারি না। চোখ মুখ জ্বলে কেঁদে কেটে একাকার করে দিই। বলেছিলাম না জ্বলন্ত উনুন নিভিয়ে দেবো, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো কিছুক্ষণ আগে। আবার একটু পাতা টাতা দিয়ে ধরানোর চেষ্টা করছি। আমার দ্বারা উনুনে রান্না হবে না, বুঝেছো, এটা আমার কম্ম নয়। জ্বলন্ত উনুন আমি নিভিয়ে দেবো। যাক বাবা, যাই হোক করে একটুখানি হয়ে গেলে বাঁচি। মোটা কাঠ পেলে এর ভেতর দিয়ে দিলে অনেকক্ষণ জ্বলবে। জীবনে এসব করিনি বলো, এসব কি আর হয় আমার দ্বারা? আমি উনুনের রান্না ভীষণ ভয় পাই, আমি একদম পারি না। হয়ে গেছে চিংড়ি মাছ, একটু গ্রেভি গ্রেভি রেখেছি, জল ছেড়েছে অনেকটা, অনেকক্ষণ হয়ে গেছে, আমার পেয়েছে খিদে, এখন আর টানানোর অত আর সময় নেই। এই যে সেন্টটা বেশ ভালোই বেরোচ্ছে। ভাত বেড়েছি এখানে, লোটে মাছ, আর এটা কি বলতো চিংড়ি মাছের মাথা বাটা। আমার ভাই খাবে বলছিল, ও সবই খেতে ইচ্ছা করে, তাই মা আবার বেটে দিয়েছে। আর একেবারে নিয়ে নি থালায় চিংড়ি মাছ ভাপা। খাচ্ছি তো, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিলে ভালো হতো, ভয় লাগে। পাশের বাড়ি একটা বান্ধবীর বাচ্চা হয়েছে, তো ওর ছেলে হয়েছে, তো শুনু ওকে দেখেছে আর আমিও দেখেছিলাম দুপুরবেলা, তো সেরকমভাবে যাওয়া হয়নি, তো সন্ধ্যাবেলা একটু গেছিলাম ওই পুচকেটাকে দেখতে। আর শুনু হাতে একটা খাবার নিয়ে গেছিলো জুসের মতো, তো যেহেতু ওটা অরেঞ্জ কালার ছিল না, কালারফুল ছিল, আর পুচকেটা দেখে একভাবে তাকিয়ে রয়েছে, শুনুর দিকে যে তাকিয়েছে আর চোখই ঘোরাচ্ছে না, দেখো কিভাবে ওকে দেখছে। আমার এখন বিধ্বস্ত অবস্থা, আমার পাচ্ছে বিশাল ঘুম। ভাই নিয়ে এসছে মাটন, আজকে আবার মাটন করতে হবে। এখন মাটনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি টক দই দিয়ে।
না কান্না চলে আসছে আমার। ও মা, কান্না চলে আসছে কিসের জন্য আমার চোখে কান্না চলে আসছে আমার।
মা করছে রুটি, মার রুটিটা হয়ে গেলে তারপর আমি মাটনটা করব। এখন বাজে 8:45। কেন রে?
প্রতিবার কিছু হচ্ছে চোখে কান্না চলে আসছে।
আমার পাচ্ছে বিশাল ঘুম, এখন আমি পারছি না তাকিয়ে থাকতে। আর তার মধ্যে নারকেল দিয়ে চিংড়ি মাছ খেয়েছি, আমার করছে এখন পেটে ব্যথা, গ্যাসের ওষুধ খেলাম কিন্তু ব্যথা কমছে না, ভীষণ ব্যথা করছে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
মা রুটিটা হয়ে গেলেই ঝপাঝপ আমি মাংসটা করে নেবো। সন্ধ্যাবেলার জন্য কিছু খাইনি, পুচকেটাকে দেখতে গেছিলাম পাশের বাড়ি একটা বান্ধবীর ছেলে, এত হাসে এত হাসে, ওই জন্য একটু আদর করছিলাম, ওদের বাড়িতে কিছুক্ষণ গল্প করলাম, করে টোরে বাড়ি এসে তারপরে মাংসটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। মার হয়ে গেলেই আমি তারপর ঝটাপট বসিয়ে দেবো। 9টা বাজে, আবার আগের দিনের মতো 11টা বেজে যাবে রান্না করতে করতে।
ঘুম পাচ্ছে বিশাল। এখানে এখন মাটনটা কষাচ্ছি। আজকে ভাইয়ের ইচ্ছা হচ্ছে গোটা রসুন দিয়ে খাবে, এক একদিন এক একটা ইচ্ছা হয়। এই আজকে একটা গোটা রসুন দিয়েছি, এই যে এর আগে কোনোদিন গোটা রসুন দিয়ে মাংস করিনি আমি, দেখি মাটি হাঁড়িতে এখন কে করবে, এই খা কড়াইতেই খা। এখানে মাটনটা হতে থাক। আর শুনো তো মাটন খাবে না, ওর জন্য বাবা আবার চিকেন বিরিয়ানি এনেছে। ওই যে আমার মাসির ছেলে এসছে, ওর আর ওর জন্য চিকেন বিরিয়ানি আনা হয়েছে। এখন ওদের দুজনকে বিরিয়ানি দেবো, ওরা খাবে। দিয়ে দিয়েছি বিরিয়ানি, দুজন বসে পড়েছে এখন খেতে। এরা দুজনে খায় না মাটন, ওই জন্য এদের জন্য না আনা হয়েছে বিরিয়ানি। এখানে মাটন হয়ে গেছে, সিটি মেরেছিলাম, ঝোলটা বেশি হয়ে গেছে, আবার একটু ফোটাচ্ছি।
আমি খাসি খাই না তো দেশি মুরগি বলছো কেন?
এখানে আমাদের জামাই চলে এসছে, মাটন দিয়ে দেরাদুন চালের রাইস দিয়ে খাচ্ছে।
খাসি মানে তো দেশি মুরগি, আমি খাই না।
আরে খাসি মানে কি জানিস, বড় বড় মুরগিগুলো।
ওইগুলোই তো আমি খাই না।
সেদ্ধ হয়েছে মাংস? সেদ্ধ হয়েছে
তাহলে ওখানে একটা পোল্ট্রি মুরগির মাংস বেঁচে দে।
কি গো? সেদ্ধ হয়েছে না একটু হবে সেদ্ধ?
সাদা মুরগি দে, সাদা মুরগি, সাদা কালারের যে মুরগিগুলো, লাল মুরগিগুলোকে দেশি মুরগি বলে, লাল যে মুরগিগুলো।
ইয়ে নুন কি লাগবে? তাহলে ঠিক আছে, ভাগ্যিস নুন দিইনি। আসি,
তোরা তো বসাতে পারলি না,
আমাদের তো বললাম।
তো ভালো হতো। তো তোমাদের একটা দুধ দিয়ে যান।
হ্যাঁ আসি।
দিদিদের ওটা দুধ।
ও ভীষণ ঘুম পাচ্ছে। চলে এসেছি বাড়ি, 11:45টায় বাড়ি ঢুকলাম, ফ্রেশ হলাম। এখন বিভৎস পাচ্ছে ঘুম। শুনকে একটা ওষুধ খাওয়াম, আর একটা ওষুধ খাওয়া বাকি। এই একটা ক্যালসিয়ামের ওষুধ দিয়েছে, এই ওষুধটা খাওয়াবো ব্যাস। ওষুধটা নিয়ে গেছি আজকে আমি সাথে করে খাওয়াবো বলে, কিন্তু ভুলে গেছি, যার জন্য নিয়ে গেলাম যে মিস যাতে না হয় ওষুধটা, তাও সে ভুলেই গেছি। এখন পাচ্ছে ঘুম। দাদুকে তো পাটের তৈরিতে আমি ঘুমিয়ে পড়ছিলাম, এত ঘুম পাচ্ছিল, এত ঘুম, তাকাতে পারছিলাম না ঘুমে, বিশাল ঘুম পাচ্ছিল। তোমাদের দাদা তো খেয়েছে মাটন আর চিংড়ি ভাপা। আমি ওই চিংড়ি ভাপা একটু লোটে মাছ ছিল ওই দিয়ে রুটি খেয়েছি। ওরা ভাত খেয়েছে দেরাদুন রাইসের, ও আর ভাই, আর আমি রুটি খেয়েছি। আমার ভাত খেতে ইচ্ছা করছিল না। আর আমি বিরিয়ানি খাইনি, আমার গ্যাসের ব্যথা হচ্ছিলো। একেতে ওই সর্ষে বাটা তারপরে নারকেল বাটা দিয়ে চিংড়ি ভাপা খেয়েছি দুপুরে, তাই ব্যথা শুরু হয়ে গেছে। আবার যদি বিরিয়ানি খেতাম তাহলে আমাকে আর দেখতে হতো না, ওই জন্য আমি আর খাইনি। ওই জন্য ভাবলাম রুটি খাই, তার দিয়ে ভালো বাবা। বেশি খেয়ে তারপর হাসপাতালে ভর্তি হওয়ার থেকে কম খাওয়া ভালো। শুনো তখন থেকে রেখে যাচ্ছে, ও কী দেখাবে দেখি, ও কী দেখায়, কী দেখাবি তুই?
দেখো সুতোর লিল লিল কি যেন বলে,
গুলি রিল ওটা।
গুলি না হ্যাঁ, ওইদিকে দেখাও, ওইদিকে ওইদিকে।
দেখা যাচ্ছে, ওই দিকটাই দেখা যাচ্ছে, ভালো করে দেখ, পুরোটাই আসছে।
আরে ওই পুরোটা দেখো, পুরোটা।
দেখ তুই যেখানে মারবি পুরো আসছে, দেখা যাচ্ছে পুরো। এটা দেখাবে বলে তখন থেকে আমাকে বলেছে মা একটু দেখাও, মা একটু দেখাও। আমার এখন বিভৎস ঘুম পাচ্ছে, আমি আর তাকাতে পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এটা আমার করে
কালকে শুরু আসছি 10টায়, আবার আগের রুটিন শুরু।
ঘুম থেকে উঠতে পারবা তো?
আমি উঠতে পারবো, তুই উঠতে পারবি কিনা সেটা ভাবো, আমারও সমস্যা না। আমি ভোর 4টের সময় উঠেও সকালবেলা উঠে যেতে পারবো, সেটা চাপ নেই। ভীষণ ঘুম পাচ্ছে আমার, আর ভালো লাগছে না। আজ এবার এখানেই শেষ করছি, এনার্জি নেই একদম। দেখা হবে একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.